বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি আট বিঘার প্লট দেখাবো আপনাদেরকে, যেটি আকতাপাড়া গ্রাম, মাওনা, গাজীপুর। সেই জমিটি সম্পূর্ণ উঁচা, এক পাশ একদম সম্পূর্ণ উঁচা চালা জমি এবং রাস্তার দুই পাশেই জমিটির অবস্থান, মাঝখান দিয়ে রাস্তা। এই পাশে রয়েছে ধানি জমি, শাইল জমি। তো শাইল জমি এবং চালা জমির সমন্বয়ে আমরা এখানে প্রায় আট বিঘা জমি দিতে পারবো এবং এই পাশে দিতে পারবো সম্পূর্ণ চালা ওচা জমি প্রায় আড়াই বিঘা। তো দর্শক চলুন আগে আমরা আপনাদেরকে আড়াই বিঘা জমির যেই লোকেশনটি, প্রজেক্টের চতুর্পাশ কোথায় কিভাবে কতটুকু হবে আনুমানিক আমরা আপনাকে দেখাবো। এই যে এখানে একটি খুঁটি দেখা যাচ্ছে, এই যে এটি হচ্ছে পূর্ব দক্ষিণ কর্নার। এখান থেকে সোজা ওই দিকে আমরা ভিতরে যাব, গিয়ে দেখাবো আপনাদেরকে। তার আগে দেখাচ্ছি এখান থেকে ওই যে ঘরটি দেখা যাচ্ছে, ঘরের পিছনে আরও পাঁচ সাত পাঁচ থেকে সাত ফিট পিছনে হচ্ছে আরেকটি পিলার রয়েছে। আর এখানে মুখ হবে প্রায় একশো বিশ ফিট আনুমানিক, বেশিও হতে পারে কমও হতে পারে। তো দর্শক চলুন আগে আমরা আপনাদেরকে চালা জমির আড়াই বিঘা জমি আগে দেখাই, চলেন। এই হচ্ছে জমিটি একদম উঁচা, সম্পূর্ণ রেডি, এক মুঠো মাটিও কিনে ফেলতে হবে না। আপনারা যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো স্থাপনা করেন এখানে করতে পারবেন, সম্পূর্ণ রেডি। শুধু আসবেন আর স্থাপনা করবেন, বাড়ি করেন অথবা খামার করেন কিংবা বাংলো বাড়ি করেন, যার যেটা ইচ্ছা করতে পারবেন। একদম এই জমি পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি হচ্ছে মাওনা থেকে আনুমানিক চার কিলোমিটার পশ্চিম দিকে, আনুমানিক চার কিলোমিটার মাওনা বাজার থেকে আনুমানিক চার কিলোমিটার দূরত্বে জমিটির অবস্থান। দর্শক এখানে আপনারা যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন সোজা প্লটের উপরে। এখানে গাড়ি নিয়ে আসতে কোনো সমস্যা হবে না। পাকা রাস্তা থেকে আরও দুইশো গজ ভিতরে ইট সলিং রাস্তা দিয়ে চলে আসতে হবে এখানে। তো দর্শক এই যে এখানে ভিতরে রয়েছে একটি ছোট্ট পুকুর, এই পুকুরটিও এই পুকুরটিও সহ এই আড়াই বিঘা জমির মধ্যে রয়েছে। আমরা শুধু উত্তর পাশের যে সীমানাটি বা চালা জমিটি সেটি দেখাচ্ছি। এটি হচ্ছে ছোট্ট একটা প্লট, আড়াই বিঘা। এটা আলাদা চাইলে আলাদা নেওয়া যাবে, আর যদি সম্পূর্ণ দোনো পাশেরটা একত্রে নিতে চান সেটাও নেওয়া যাবে। তো দর্শক এই যে এটি হচ্ছে আরেকটি খুঁটি সীমানা, সীমানা এখান থেকে এখান থেকে সোজা আরও একটি খুঁটি রয়েছে, আর পাশে রয়েছে একটি ছোট্ট পুকুর। আপনারা যদি এখানে বাগান বাড়ি করেন বা যে কোনো বাগানও করেন, এখান থেকে পানি নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে আমি আপনাদেরকে সোজা এই দিক দিয়ে চতুর্পাশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আড়াই বিঘার সীমানাটি।
চতুর্পাশে সে ডিমার্কেশন খুঁটি দেওয়া, যেই খুঁটি খুঁটি বরাবর আপনারা মাপ দিলে বা আসলে দেখলেই বুঝতে পারবেন। খুব চমৎকার, একদম চালা জমি, রাস্তার লেভেল, রাস্তার লেভেল সম্পূর্ণ উঁচা জমি। এত সুন্দর জমি গাজীপুর ছাড়া কোথাও সম্ভব না। বাংলাদেশের মধ্যে একমাত্র গাজীপুরেই সুন্দর সুন্দর জমি, চালা জমি, ভিটা জমি এবং শাইল জমি, সব ধরনের জমি পাওয়া যায়। তো এখান থেকে এই যে এই যে পুকুরের সীমানা থেকে এভাবে এভাবে চলে গেছে, এভাবে চলে গেছে। আর ডানে হচ্ছে কবরস্থান, ডানে কবরস্থান, এটা বাদ, এটা বাদ। এখান থেকে আমরা এই বরাবর আরও খুঁটি আছে, আপনারা সীমানা নির্ধারণ করে আলাদা করে নিতে পারবেন। এই যে এই যে খুঁটি, এই খুঁটির থেকে আবার এই যে এভাবে, এই যে এভাবে এভাবে গিয়ে এই যে ডানে কবরস্থান, কবরস্থান হচ্ছে এই প্লটের বাইরে। এবং এই যে খুঁটি খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি বরাবর আপনাদেরকে দেখাচ্ছি এই যে সম্পূর্ণ চালা জমি। আমাদের মা চাচিরা এখানে কাজ করতেছে। এই যে দর্শক, এটা হচ্ছে পশ্চিম উত্তর কর্নার, সরি পশ্চিম দক্ষিণ কর্নার। এভাবে একদম চতুর্দিকে ডিমার্কেশন করা খুঁটি দিয়ে। এই যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরের পিছনে পর্যন্ত সীমানা, এই যে সীমানা, এখান দিয়ে আমরা চলে আসছি জমিটির মুখে। এই যে বরাবর পাশের প্লট একই সীমানা থেকে একদম এক লেভেলে। এই যে জমি, এই যে জমি, এই জমি থেকে এই বরাবর সেম একশো বিশ ফিটের মতো মুখ দোনো পাশেই। এবং এই বরাবর থেকে আপনারা জমিটি এখন এখান থেকে আবার একটু ভিতরে গিয়ে আবার একটু চিকন হয়ে গেছে, যদিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুঁটি, এই যে খুঁটি, এই খুঁটি থেকে ওই যে সামনে ঝোপের মাথায় একটি খুঁটি দেখা যাচ্ছে ছোট, এভাবে গিয়ে এই আইল বরাবর ভিতরে চলে গেছে। তো দর্শক, আপনারা চাইলে জমিটি এখান দিয়ে ডান দিকে, অর্থাৎ এই যে এই পাশে, এই পাশে আরও কিছু বাড়িয়ে নেওয়া যাবে। দুই চার পাঁচ কাঠা যদি বেশি বাড়ায় জমির সাইজ সুন্দর করতে হয় সেটাও দেওয়া যাবে। তবে এই পাশের জমিটি রাস্তা থেকে দুই ফিট নিচা, অর্থাৎ ধানি জমি, শাইল জমি। দর্শক, দুই পাশের জমি একত্রে একত্রে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে শুধু উঁচাটাও নিতে পারেন, চাইলে এই পাশেরটাও নিতে পারেন, কিন্তু দামের ক্ষেত্রে এভারেজ করা হবে। যদি উপরেরটা নেন কিছু বেশি পড়বে, আর এই সাইডেরটা যদি একা নেন তাহলে কিছু কম পড়বে। আর যদি অ্যাভারেজ নেন, আমরা অ্যাভারেজ দাম বলে দিচ্ছি, জমিটির অ্যাভারেজ দাম পড়বে বিশ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, জমিটির অ্যাভারেজ দাম বিশ লাখ টাকা প্রতি বিঘা, একদম একশো বিশ ফিট মুখ দুনো পাশে, এবং দুনো পাশে জমি সুন্দর স্কোয়ার, একশো একশো জমি। এত সুন্দর জমি গাজীপুর ছাড়া সম্ভব না, গাজীপুরে একমাত্র সম্ভব এত সুন্দর জমি।
তো ভিউয়ার্স, এ হচ্ছে আজকের আমার আমাদের আট বিঘার প্লট। এই পাশে পিছন পর্যন্ত যতটুকু যায় লাগে আমরা দিতে পারবো, আট বিঘা ছয় বিঘা যতখানি লাগে দেওয়া যাবে। সুতরাং অর্থাৎ আমি আবারও বুঝিয়ে বলতেছি, রোডের উত্তর পাশে যে চালা জমিটি দেখালাম প্রথমে, এটা হচ্ছে আড়াই বিঘা, ওইদিকে বাড়ানো যাবে না, ওইদিকে বাড়ানো যাবে না। কিন্তু দক্ষিণ দিকে যেই একটু নিচা, একটু নিচা বলতে রাস্তা থেকে এক দেড় ফিট বা দুই ফিট নিচা হবে, আবার পিছনে গিয়ে আবার উঁচা, পিছনে গেলে আবার উঁচা, আবার রুট লেভেল। তো দর্শক, এদিকে চাইলে যতখানি সম্ভব বাড়িয়ে দেওয়া যাবে, এদিকে তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা যতখানি লাগে দেওয়া যাবে, চেষ্টা করা যাবে, আমরা ইনশাল্লাহ দিতে সক্ষম হব। আর এই পাশে এই পাশে আড়াই বিঘা, এই পাশে ওদিকে দেওয়া যাবে কি না এটা আমরা আলোচনা করে পরে বলতে পারবো। যদি আপনাদের লাগে আমরা দিতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমরা শুধু উত্তর পাশেই দিতে পারবো, সরি দক্ষিণ পাশেই দিতে পারবো, উত্তর পাশে এই মুহূর্তে আমরা দিতে পারবো না। তো আলোচনার সাপেক্ষে প্রয়োজন হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো। যদি আপনারা ভিজিট করেন, আসেন, ভালো লাগে, পছন্দ হয়, মাত্র বিশ লক্ষ টাকা অ্যাভারেজ দাম প্রতি বিঘা জমি। দর্শক সবাই যারা যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দিতে পারি, সুন্দর ভিডিও পৌঁছে দিতে পারি। তো দর্শক, এই সুন্দর জমিটি আপনারা ইচ্ছা করলে আলাদা নিতে পারবেন, আড়াই বিঘা আমরা দিতে পারবো আপনাদেরকে, এবং পরবর্তীতে পিছনে লাগলে আমরা আলোচনা করতে পারবো। কিন্তু আবারও বলে দিচ্ছি, এই পাশে লাগলে আমরা ইনস্ট্যান্ট বাড়িয়ে দিতে পারবো, এই পাশে বাড়ানোর সুযোগ আমাদের হাতে বর্তমানে রেডি রয়েছে। তো এই পাশে জমির মধ্যেও প্রায় অর্ধেকটা জমি চালা একদম উঁচা, ওই যে সেম সেম ওই প্লট আর এই প্লট এই যে দেখা যাচ্ছে একই সেম লেভেলের জমি। আপনারা চাইলে বাকি জমিটুকু লেভেল করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।